যুক্তরাজ্যের তিনশো ষাটটি বাড়ির মালিক শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। শুধু যুক্তরাজ্যের তিনশো ষাটটি বাড়ির মালিক নয়, এরও বেশিরভাগ বাকলি গ্রুপের মতো শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা বাড়িগুলোর বর্তমান বাজার মূল্য বত্রিশ কোটি ডলার। বাংলাদেশি টাকার এই অর্থের পরিমাণ দাঁড়ায় তিন হাজার আটশো চব্বিশ কোটি টাকার বেশি। কাতার ভিত্তিক আন্তর্জাতিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার এক অনুসন্ধান প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। আজ বুধবার রাতে the minister millennium millenniums of শিরোনামের অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করেছে আল জাজিরা। অনুসন্ধান করেছে আল জাজিরার অনুসন্ধান দল I unit. প্রতিবেদনে বলা হয়, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান লন্ডনের বাইরে দুবাইয়ে দুই হাজার দুই সালের মধ্যে অন্তত চুয়ান্নটি সম্পদের মালিক হন। যুক্তরাজ্যের এর এর সম্পত্তি আছে, যেখানে তিনি নয়টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন। এর মধ্যে পাঁচটি ম্যানহ্যাটন নিউ ইয়র্কের প্রধান এলাকায় এবং চারটি নদীর ওপারে নিউ নিউ জার্সিতে। প্রতিবেদনে বলা হয়, সাইফুজ্জামান দেশের ও দেশ দেশের বাইরের এত পরিমাণ সম্পদ তার নির্বাচনী হলফনামা ও ট্যাক্স প্রোফাইলে গোপন করেছেন। আল জাজিরা অনুসন্ধান করে বলেছে, লন্ডনে সাইফুজ্জামান চৌধুরীর হয়ে সম্পদ দেখাশোনা করেন চট্টগ্রামের রিপন মাহমুদ। সাইফুজ্জামান সিঙ্গাপুরের ব্যাংক ডিবিএস থেকে ঋণ নিয়েছেন। ওই ব্যাংকের কর্মী রাহুল মার্টের বর্ণনায় সাইফুজ্জামান সম্পদের বর্ণনা উঠে এসেছে। কিভাবে তিনি বিদেশে এত টাকা মালিক হলেন, এত সম্পদ গড়েছেন, সেই ধারণা পাওয়া গেছে আল জাজিরার টেলিভিশনের চ্যানেলের রিপোর্টে। চৌধুরী এবং শেখ হাসিনা দেশের বাইরে ও তার ব্যবসার কথা জানতেন উল্লেখ করে সাইফুজ্জামান আল জাজিরা অনুসন্ধানী দলকে বলেছেন, আমরা এখানে আমার এখানে ব্যবসা আছে, সেটা তিনি জানতেন। প্রতিবেদনে বলা হয়, সাইফুজ্জামান ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুবই কাছের এবং বিশ্বস্ত। তাই তিনি বিশ্বস্ততার সুযোগ নিয়ে তিনি এই কাজটি করেছেন। তিনি দুই হাজার চোদ্দ সালে সংসদ সদস্য ও প্রতিমন্ত্রী হন। দুই হাজার উনিশ সালে শেখ হাসিনা তাকে পদোন্নতি দিয়ে ভূমিমন্ত্রী করেন। সাইফুজ্জামান আল জাজিরাকে বলেছেন, আমার বাবা প্রধানমন্ত্রীর খুব ঘনিষ্ঠ ছিলেন। তিনি সত্যি বলতে আমিও আল জাজিরার অনুসন্ধানী দলের কাছে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান তার বিলাসবহুল জীবনের গল্প তুলে ধরেছেন। সেখানে নিজের জুতার বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, এটা টেইলর মোডের জুতা, আমি হেডসে কাস্টমস মেড নির্দিষ্ট গ্রাহকের জন্য বিশেষভাবে তৈরি জুতো অর্ডার দিয়েছি। এটি তৈরি হয় তৈরি হতে প্রায় চার মাস সময় লাগে।
আমি কিনেছি প্রতিটি তিন হাজার পাউন্ডের বেশি দিয়ে। এই বিশেষ জুতা তৈরির বিষয়ে সাইফুজ্জামান বলেন, এগুলো উট পাখি ও কুমিরের বুকের চামড়ার তৈরি জুতা। সম্পূর্ণ বুকের চামড়ার তৈরি দাম ছয় হাজার পাউন্ড। আর অর্ধেক কুমিরের বুকের চামড়া, এ বাছুরের চামড়ার অর্ধেক দিয়ে তৈরি এই জুতার দাম তিন হাজার পাউন্ড। এটা খুবই ভালো এবং চার মাস লাগে তৈরি হতে এই স্যুট। সাইফুজ্জামান আরও বলেন, প্রতিবার তিনি লন্ডনে গেলে দুই তিন হাজার পাউন্ড স্যুট কিনতে ব্যয় করেন। সুপার সুপার টু দুইশো এবং সুপার একশো আট এর এগুলো কেনা হয়। সুপার দুশো এর দাম ছয় হাজার পাউন্ড। কেনালি বন্ড স্ট্রিটে গিয়ে কিনেন তিনি, এরপর তার বাসায় পৌঁছে দেয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা ও সরকারের পতনের আগে থেকে সাইফুজ্জামান চৌধুরীকে অনুসরণ করেছিল তাদের অনুসন্ধানী দল।